সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজ আলোচনা করব ছোট্ট একটি গল্প নিয়ে। আপনারা জানেন যে হযরত দাউদ আলাইহিসসালাম এবং হযরত সুলাইমান আলাইহিসসালাম উভয়ের সম্পর্ক ছিল পিতা পুত্র। ওয়ারিসা সুলাইমানু দাউদা, সুলাইমান আলাইহিসসালাম হযরত দাউদ আলাইহিসসালামের উত্তরাধিকারী মনোনীত হলেন। হযরত দাউদ আলাইহিসসালামও ছিলেন বাদশাহ, সুলাইমান আলাইহিসসালাম ছিলেন সারা বিশ্বের বাদশাহ। সারা পৃথিবীর বাদশাহ ছিলেন চারজন, দুইজন মুসলিম এবং দুইজন অমুসলিম। দুইজন মুসলিমের মধ্যে একজন হলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম, দ্বিতীয় বাদশাহ সিকান্দার বা জুলকারনাইন যাকে বলা হয়, তিনি ছিলেন সারা পৃথিবীর বাদশাহ। দুইজন অমুসলিম, একজন হলেন নমরুদ আর একজন হলেন বুখতানসর। তারা সারা পৃথিবী শাসন করেছেন। যে কথা বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন ছোট, রাজত্ব করছেন, শাসন করছেন হযরত দাউদ আলাইহিসসালাম। দুই দিনের ঘটনা, একদিন হলো একদল লোক ছাগলের ছাগলের পালের মালিক, আরেক দল আরেক ব্যক্তি হলেন জমির মালিক। ছাগলের মালিকের সমস্যা হলো তার ছাগল ও রাখালিতে জমির মালিকের শস্য ক্ষেত নষ্ট করে ফেলে। ফসল নষ্ট করার কারণে জমির মালিক বাদী হয়ে ছাগল পালের মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলায় উভয়পক্ষের জবানি শুনে হযরত দাউদ আলাইহিস সালাম রায় দিলেন যে যেহেতু ফসল বেশি নষ্ট করা হয়েছে এবং ফসলের মূল্য হিসাব করলে দেখা যায় ছাগলের মূল্যের সমান হয়, সেই জন্য এখন থেকে এই ছাগল পালের মালিক হবে জমির মালিক। নিঃস্ব বা খালি হাতে ফিরে যেতে হবে ছাগলের পালের মালিককে। তারা রায় শুনে চলে যাচ্ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম ঘটনাটি শুনলেন এবং পিতার কাছে আবার নিয়ে গেলেন। বললেন, আব্বু, আমার মনে হয় যে বিষয়টি যদি এভাবে ফয়সালা করা হয় তাহলে সুবিধা হয়। তিনি বললেন যে যেহেতু এখানে একতরফা জমির মালিক সে ছাগলের পালিক পালের মালিক হয়ে যাচ্ছে এবং খালি হাতে ফিরে যাচ্ছেন ছাগলের পালের মালিক, সেই জন্য আমি মনে করি যে ছাগলের পাল থাকুক জমির মালিকের কাছে, সে দুধ এবং পশম দ্বারা উপকৃত হোক এবং জমির ফসল ফলাবে ছাগলের পালের মালিক। যখন ফসলটি পূর্ব অবস্থায় ফিরে আসবে তখন সে ছাগলগুলো নিয়ে যাবে। দাউদ আলাইহিস সালাম এতে সন্তুষ্ট হলেন। আরেক দিনের ঘটনা হলো, দুই মহিলার দুটি বাচ্চা হঠাৎ করে বাঘের জঙ্গল দিয়ে একটা বাচ্চা নিয়ে যায়। একটা বাচ্চা দুই মহিলাই দাবি করতেছে এটা আমার বাচ্চা, সে বলতেছে এটা আমার বাচ্চা। উভয় ঝগড়ায় লিপ্ত হলো। তারা হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে ফয়সালার জন্য গেল। হযরত দাউদ আলাইহিস সালাম চিন্তা করলেন, একজনের বয়স একটু বেশি আর একজনের কম, সুতরাং তিনি বয়োজ্যেষ্ঠ মহিলাকে সন্তানটি দিয়ে দিলেন। আসলে প্রকৃত মালিক ছিল ছোট মহিলাটি। যাওয়ার সময় যখন কেঁদে কেঁদে ছোট মহিলাটি যাচ্ছে, তখন জিজ্ঞাসা করলেন কি হয়েছে? তখন তারা বলল যে আপনার আব্বা এভাবে ফয়সালা করে দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, দেখুন আমি সুন্দর একটি ফয়সালা দেই। তিনি বললেন, একটি চাকু নিয়ে আসো, আমি এই বাচ্চাটিকে দুভাগ করে তোমরা দুইজনকে দিয়ে দিব। যেমনই ছুরি আনার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, সেই মুহূর্তে ছোট মহিলাটি, প্রকৃত বাচ্চার মা, কেঁদে কেঁদে হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলল, এই বাচ্চাটি এই মহিলারই থাক, এই বাচ্চাটিকে কাটার দরকার নেই। হযরত সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারলেন যে বাচ্চাটি তারই। অতঃপর ছোট মহিলাকে সেই বাচ্চাটি দেওয়া হয়।